এই এই মুহূর্তে যে বিশাল এক মাছ এসে নদীতে নামলো, যে মাসে মাছের নাম হলো গোলপাতা। ভাই এই ভাই এই মাছটা কত কত টাকা ই হয়েছে বিক্রি হয়েছে?
ভাই এ দুইটা দুইটা এক লাখ আর একটা আছে বুঝলেন, এখন এটা আইন আর কত সেটা না কইতে পারবে এইটা আর দ্বারে আমি বলতে পারবো না।
ও আপনি জানেন না তো? এই যে একটা আনছেন, এই একটা আনুমানিক কত কেজি ওজন হইবে?
এটাই প্রায় এক মণ হবে, না এক মণ হবে।
তো আচ্ছা, এই যে যে মাছটা নিয়ে আসলো এই মাছটা প্রায় চল্লিশ কেজি চল্লিশ কেজি ওজন হইলো। যার যে মাছটি একটি মাছ লম্বা প্রায় আট থেকে দশ ফিট, এই দুই পিস মাছ দুই দুই পিস দুই পিস মাছ নিয়ে আসলো। এখন আমরা জানতে পারিনি যে দুই পিস মাছ কত টাকা বিক্রি হলো। এই গভীর সমুদ্র থেকে এই মাছ দুটি আহরণ করা হয়েছে, যা জেলেরা আট থেকে দশ দিন সাগরে সাগরে থাকার পরে এই মাছ এই মাছ তারা নিয়ে আসে। এখনো আমরা আসলে দামটা জানতে পারি নাই, আমরা একটু জানবো যে আসলে এই মাছ দুটা কত টাকা ক্রয় করা হয়েছে। আমরা একটু আমরা একটু জানার চেষ্টা করবো এই মাছ দুটি কত টাকা বিক্রয় হয়েছে। ভাই, এই মাছ কত টাকা বিক্রি হয়েছে বলতে পারেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা পাশের মানুষের সাথে কথা বলে অবশেষে জানতে পারলাম এই মাছ দুইটি সাত হাজার টাকায় বিক্রয় হয়েছে, সাত হাজার টাকা, যেটা কিনেছেন আমাদের শাহ আলম ভাই। সে সেই পটুয়াখালীর পাইকার শাহ আলম ভাই কিনেছেন সাত হাজার টাকায়।